টাঙ্গাইলের মধুপুরের অগ্নিকাণ্ডে ৭ ব্যবসা প্রতিষ্ঠান আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে গেছে। ক্ষয়ক্ষতিতে দিশেহারা হয়ে পড়েছে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা। শনিবার দিবাগত রাত 3:30টার দিকে টাঙ্গাইলের মধুপুরের মির্জাবাড়ি বাজারে এ ঘটনা ঘটে। স্থানীয় লোকজন ফায়ার সার্ভিসে খবর দিলে তারা দ্রুত ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনেন। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হতে পারে বলে ধারণা করেছেন ফায়ার সার্ভিসের টিম প্রধান জয়নাল আবেদিন। পরবর্তীতে ঘটনাস্থল পরিদর্শন করেন মধুপুর উপজেলা নির্বাহী অফিসার শামীমা ইয়াসমিন, উপজেলা পরিষদের চেয়ারম্যান সরওয়ার আলম খান আবু, সহকারী কমিশনার ভূমি জাকির হোসেন, ওসি মোল্লা আজিজুর রহমান, সাবেক vice chairman doctor Mir Farhadul Alam Moni, Mirzabari UP chairman Sadikul Islam Sadiq সহ আরও অনেকে। এ ঘটনায় প্রায় ৭০ লক্ষ টাকার ক্ষতি সাধিত হয়েছে বলে জানান দোকান মালিকগণ।
আধা ঘন্টা এক ঘন্টা পরে আমি জানবার পাই এসে দেখি আমার ঘরে আগুন জ্বলতেছে। আমি কিছুই বাই করতে পারিনি, কাছে এক চোখ নাই।
কনফেকশনারি দোকান, আরও আদার্স ভ্যারাইটিস দোকান ছিল, সেই দোকানটাও নগদ অর্থ সহ প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে, ভস্মীভূত হয়েছে। এখানে সব মিলিয়ে প্রায় 70-80 লক্ষ টাকার মতো ক্ষতি সাধিত হয়েছে।
4টা 15 মিনিটে আমরা আউট হয়ে গেছি ওখান থেকে। এখানে এসে বসতে বসতে আমাদের 10 মিনিট সময় লাগছে। আগুনটা কিভাবে লাগছে এটা আমরা যেটা পাইছি সেটা বৈদ্যুতিক শর্ট সার্কিট।